হ্যাঁ ভিউয়ার্স, আজকে জারিফের খাবারের মেনু হচ্ছে এই যে ডিম, তারপরে এখানে এটা শিং মাছ মনে হয় না? জারিফের প্লেটটা একটু দেখাও। হ্যাঁ, এই জারিফের প্লেট, ডাল, ভাত, এটা ঠিক আছে, এগুলি খাবে জারিফ। এ জারিফ, তুমি খাওয়ার আগে বিস্কিট খাচ্ছ কেন? হ্যাঁ, কি খাচ্ছ? খাওয়ার আগে বিস্কিট খায় কোনোদিন? হ্যাঁ, তোমার জায়গায় বসো, তোমার সিটে বসো। হ্যাঁ, সিটে বসো। হ্যাঁ হ্যাঁ, জারিফ আজকে কোথায় যাচ্ছ এখন? স্কুলে। তোমার স্কুলের নাম? উত্তরণ পাবলিক স্কুল। হ্যাঁ, আর জারিফ কোথায় বসে খায় জানেন? জারিফ এই পাটিতে, শীতল পাটিতে বসে খায়। হ্যাঁ বসো, তোমার জায়গায় বসো, সিটে বসো। হ্যাঁ, এই জারিফকে এখন খাওয়াই দেওয়া হবে ভিউয়ার্স। হ্যাঁ জারিফ ভালো করে বসো, জারিফ ভালো করে বসো। এই যে বিস্কিট খায় কিন্তু তুমি তোমার মেকআপটা নষ্ট করতেছ। হ্যাঁ দাও, হ্যাঁ জারিফের খাবার দাও। হ্যাঁ ভিউয়ার্স, এই যে জারিফের খাবার, জারিফের ই দাও, এখানে সার্ভ করো, সার্ভ করো। হ্যাঁ সার্ভ করো, হ্যাঁ সার্ভ করো ভিউয়ার্স। হ্যাঁ তো জারিফ খাওয়ার আগে যে একটু পানি খেয়ে নিল ভিউয়ার্স। হ্যাঁ জারিফ একটা লাইক দিয়ে দাও। আর ওই যে ওটা হচ্ছে জারিফের পড়ার টেবিল, দেখেন পড়ার টেবিলের উপরে সে ব্যাগ, কাপড় চোপড় সব রেখে দিছে, এটা তার অভ্যাস, ঠিক আছে। তো ভিউয়ার্স, বাবা কালকে লেখা হয়েছে সব। হ্যাঁ, আজকে কয়টা ক্লাস?
একশো টাকা।
একশোটা ক্লাস। ভিউয়ার্স, জারিফের কিন্তু দাঁত পড়ছিল, দেখেন আল্লাহর রহমতে দাঁত কিন্তু জ্বালাই গেছে। দেখে দেখা, এনে দেখো, হ্যাঁ একটা দাঁত শুধু সাইডে, একটা দাঁতটা আস্তে আস্তে উঠতেছে। তবে এখন থেকে জারিফ ভিউয়ার ভিউয়ারদের সামনে আসতে পারবে, ঠিক আছে। বেশ কিছুদিন জারিফ আসতে পারে নাই, দুষ্টাম করো কেন, বেশ কিছুদিন আসতে পারে নাই, এখন জারিফ কিন্তু নিয়মিত আপনাদের কাছে আসবে এবং বিভিন্ন ব্লগের মাধ্যমে আসবো। আবার ভিউয়ার্স থেকে বলে দাও like comment share।
Like আমার শেয়ার কর।
হ্যাঁ, আর আমার ভিডিও বেশি বেশি করে ভিউ করেন। তো আজকে এখানে রাখছি, তাহলে এখানে এখন খাওয়াই দিচ্ছি।
আমার স্কুলের টাইম, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, টাটা।
টাটা টাটা দাও। হ্যাঁ, আবার স্কুল থেকে এসে আবার কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। দুই হাত দিয়ে দাও, দুই হাত দিয়ে দিয়ে দে।
দিকে।